আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ঈদের পরে এখনও পর্যন্ত কোনো নতুন ভিডিও করে দেওয়া হয়নি। এই ভিডিওটাও ঈদের পরের দিনের ভিডিও। সবারই ইচ্ছা থাকে ঈদের সময় পরিবারের সাথে ঈদ করবে। হয়তোবা আমার ভাগ্যে সেটা হয়নি এই বছর। আমাদের ঈদটা হয়ে গেছে নাটোরে। ঈদের আগের দিন রাতেরবেলা লোড করছিলাম, অনেক সমস্যা ছিল, যে কারণে আমরা লোড করতেও দেরি হয়ে গেছিলো। আমি এবং রাইসুল দুজনেই গেছিলাম নাটোরে। নাটোরে গাড়ি খালি করে ঈদের দিন গাড়ি আনলোড হয়নি, ঈদের পরের দিন আনলোড করে ফিরে যাচ্ছিলাম। গাড়ি আমি কুষ্টিয়া আল্লাহর দরগা মরিয়ম সুপার সিটি ওখানে রাখছিলাম। আর রাইসুল বালি লোড করে বাড়িতে চলে গেছিলো, তো রাইসুলের সাথে আমিও বাড়িতে চলে গেছিলাম। দীর্ঘদিন পর, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আনুমানিক 3 মাসের কাছাকাছি সময় আমাদের বাড়ি যাওয়া হয়নি। পুরো সিজনটাই মন প্রাণ দিয়ে খুব চেষ্টা করছি গাড়ি চালানোর।
সব ভিডিও ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আসো বাবা, আসো আমাদের কাছে চলে আসো, আমরা সব কুরিয়ার সার্ভিস করে আসবো।
কিছু ঋণ দেনা ছিলাম, সেগুলো পরিশোধ করার। আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট সহযোগিতা করেছে, তার রহমত ছিল, আপনাদের দোয়া ভালোবাসা ছিল।
পাকে হাসি লাগে ভাই, চালাচ্ছে না গায়ে।
তো যাই হোক,
ওদিকে ফ্রেন্ড অনেক ভাই, ওদিকে ফ্রেন্ড অনেক নেই নেই নেই।
ঈদের দিন যেহেতু আমাদের ঈদটা কাটলো নাটোরে, নাটোর ফল ভান্ডার, আমি ক্লিয়ার করে হয়তো বা বলা হয়নি, আসলে বোঝেন তো পরিবার ছাড়া ঈদ করতেছিলাম, মন মানসিকতা ভালো ছিল না, এই জন্যে আর আপডেট কোনো ভিডিও দেওয়া হয়নি।
হ্যাঁ।
তো সব মিলায়ে ভালো মন্দ মিলাই জীবন মেনে নিতে হবে, বাস্তব জীবনটাকে মেনে নিতে হবে। তো গাড়ি খালি করে যখন আমি যাচ্ছিলাম, আসলে লালন সেতু ব্রিজের উপরে যখন উঠলাম প্রচুর ভিড় ছিল। আর ঈদের পরের দিন যেহেতু সবাই এখানে বিনোদন করতে আসছে, ঘোরাঘুরি করার জন্য, তা আসলে অনেক ভালো লাগতেছিল পরিবেশটা দেখে, আবহাওয়াটাও অনেক ভালো ছিল। আর আমাদের জীবন ট্র্যাক ড্রাইভার, ট্র্যাক লাইফ, কিছুই করার নাই। ট্র্যাক লাইফটা আসলে একটু অন্যরকম। এই আমাদের এই ড্রাইভারি লাইফটা, বিশেষ করে ট্রাক ড্রাইভার যারা, তাদের জীবনটা একটু অন্যরকমই হয়। মানে ব্যাখ্যা করে বলতে গেলে আরও অনেক বেশি সময় লাগবে। আশা করি আপনারা সবাই বুঝবেন এবং বুঝেন, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার, সবাই বেশিরভাগ মোটর গাড়ি সংক্রান্ত বিষয়ে আছেন, তাদের অবশ্যই আমার থেকে অনেক বেশি অভিজ্ঞতাও আছে। আমি জানি না সঠিকভাবে আপনাদেরকে বোঝাইতে পারতেছি নাকি। তো যাওয়ার পথে আসলে ব্রিজটা দেখে অনেক ভালো লাগতেছিল, অনেক মানুষজন আসছিল এখানে ঘোরাঘুরি করার জন্য। তো আমি ফ্যাক্টরিতে গাড়ি রেখে বাড়িতে চলে গেছিলাম। বাড়ি থেকে ফিরে এসে এই ভিডিওটা এডিট করে আবার আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। মানে গ্যালারিতে খোঁজ করতেছিলাম যে কোন ভিডিও দেওয়া যায়, যেহেতু ইউটিউব ফেসবুকে কাজ করতে হলে রেগুলার একটা ভিডিও দিতে হয়। ঈদের পর থেকে আমার রেগুলার কোনো আপডেট ভিডিও দেওয়া হয়নি, এই জন্যে গ্যালারি থেকে খুঁজে চিন্তা করলাম এই ভিডিওতে একটা ভয়েস দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, একজন ট্র্যাক ড্রাইভারের ছোট্ট একটা গল্প।
বড় মাছ দেবো না, বড় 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 বড়।
তো যাই হোক, গাড়ি খালি করে যেহেতু বাড়িতে চলে যাবো, ইনশাল্লাহ চেষ্টা করবো আমার এলাকায় কীভাবে সময় কাটতেছে সেগুলো দেখানোর। জানি না কতদূর কী হবে, তো চেষ্টা করব। আর সবাই বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অন the way 360, আপনার একটা সহযোগিতা সাপোর্ট থাকলে হয়তোবা আমি আরও বেশি উৎসাহ পাবো, আরও বেশি ভালো কোনো কিছু করার এবং ভালো ভিডিও, ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ, সেগুলো দেখানোর আরও বেশি উৎসাহ সাহস পাবো সহযোগিতা পেলে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, একজন ট্রাক ড্রাইভারের গল্প শুনতে যদি ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আবার রোডে চলে আসছি, আবার ইনশাল্লাহ রেগুলার আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোথায় আছি, কি করতেছি, বর্তমান ট্রাক ড্রাইভারের জীবন কাহিনী, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ এবং মার্কেট কম বেশি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারাও আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন, তাহলে আমার আরও বেশি সহযোগিতা হবে। তো সবাই ভালো থাকবেন। আর আবারও বলতেছি, on the way 360 Facebook page, YouTube channel দুটাই একই নামে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনাদের ভালোবাসাও আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। আমার সাথে আমার আনিসুর এবং আমাদের দুজনের জন্যই বেশি বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।